Hezbollah confirmed on Saturday that its leader HassanNasrallah had been killed.
Hezbollah নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যু এক ভয়াবহ অবস্থার দিকে ঠেলে দিয়েছে গোটা মধ্যপ্রাচ্যকে। এ ঘটনার জের ধরে ইসরায়েলে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আর সে অজুহাতে ইরান ও Lebanon কে চিরতরে ধুলোয় মিশিয়ে দেবার ছক আঁকছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। সব মিলিয়ে এই মুহূর্তে রীতিমতো অগ্নিগর্ভ গোটা মিডল ইস্ট। হাসান নাসরুল্লাহর হত্যাকাণ্ড এবং ইরান কর্তৃক ইসরায়েলে হামলার পর বিশ্বজুড়ে একটি প্রশ্ন সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে, সেটি হলো কোন দিকে যাচ্ছে Hezbollah তথা মধ্যপ্রাচ্য এবং ইসরায়েলের ভবিষ্যৎ? এ বিষয়টি নিয়ে যারা আগ্রহী তাদের জন্য এ এপিসোড। আন্তর্জাতিক বিশ্লেষকরা এ বিষয়ে বলছেন, নাসরুল্লাহর মৃত্যুতে Hezbollah সাময়িক ধাক্কা খেলেও দীর্ঘমেয়াদে থমকে যাবে না, এমনকি খুব বাজেভাবে প্রভাবিত হবে না, কারণ Hezbollah র একজন নেতার বদলে অন্য নেতার নেতৃত্বে পরিচালিত হতে অভ্যস্ত। তাদের বিশাল সামরিক অস্ত্রাগার ও শক্তি এখনও অটুট। চলুন তাদের সামরিক শক্তি সম্বন্ধে সামান্য ধারণা নেওয়া যাক। Hezbollah কে বিবেচনা করা হয় বিশ্বের সবচেয়ে ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত বৃহত্তম বেসামরিক বাহিনী হিসেবে। অর্থাৎ রাষ্ট্রীয় বাহিনীর বাইরে এত বিপুল সামরিক সক্ষমতা নেই আর কোনো বাহিনীর। Centre for Strategic and International Studies think ট্যাঙ্কের তথ্য অনুসারে Hezbollah র হাতে আনুমানিক এক লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। সেই সঙ্গে রয়েছে প্রায় এক লাখ প্রশিক্ষিত যোদ্ধা, যারা সিরিয়ার যুদ্ধে বাশার আল আসাদের পক্ষে যুদ্ধে অংশ নিয়ে ব্যাপক সফলতা দেখিয়েছে। যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ইসরায়েলের গভীরে আঘাত হানতে সক্ষম আধুনিক ক্ষেপণাস্ত্র রয়েছে বলেও ধারণা করা হয়। তবে Hezbollah র এখন বড় সংকট নেতৃত্ব শূন্যতা। বিশ্লেষকরা বলছেন, দলটি এখনই অস্তিত্বের সংকটে পড়েছে এমন নয়, তারা বরং অস্থায়ী নেতৃত্বের শূন্যতার মধ্যে কাকে বেছে নেবে সেটাই প্রশ্ন। Hezbollah র সাত থেকে আট সদস্যের শুরা কাউন্সিল দলের নেতা নির্বাচন করবে। Hezbollah র নতুন প্রধান হিসেবে যাদের নাম বাতাসে ভাসছে তাদের মধ্যে অন্যতম HashemSafieddine. তিনি বর্তমানে Hezbollah র নির্বাহী পরিষদের প্রধান হিসেবে দায়িত্বরত আছেন। অত্যন্ত ঠান্ডা মাথার ওয়ারলর্ড হিসেবে পরিচিত সাফিউদ্দিন দীর্ঘদিন ধরে Hezbollah র রাজনৈতিক বিষয়গুলো তত্ত্বাবধান করেন। এই কাউন্সিল Hezbollah র সমস্ত সামরিক অভিযান পরিচালনা করে থাকে।
সাফিউদ্দিন সম্পর্কে সদ্যপ্রয়াত হাসান নাসরুল্লাহর মামাতো ভাই। মনে করা হচ্ছে হাশেম সাফিউদ্দিনই হতে চলেছেন সংগঠনটির পরবর্তী প্রধান। তবে নতুন নেতা যিনিই হোক না কেন, ইসরায়েল Hezbollah সংঘাত কতদূর বিস্তৃত হবে তা অনেকটাই নির্ভর করে ইরানের ভূমিকার উপর। ইতিমধ্যেই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান Nasrallah হত্যাকাণ্ডের বিষয়ে তার প্রতিক্রিয়ায় বলেছেন,
এ হত্যাকাণ্ড মধ্যপ্রাচ্যের মুক্তি সংগ্রামকে আরও শক্তিশালী করবে।
যদিও ভূ রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন ইরান এখন ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো আর এই অঞ্চলে যুদ্ধের মাত্রা বাড়ানোর মধ্যে আরও সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখবে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে নিরাপত্তা বিশ্লেষক আলী রিজক বলেন,
Well, look, I spoke to a Hezbollah source earlier, and he said that it's likely, it's possible that Hezbollah will not announce who is the next leader for quite some time.
Iran সম্ভবত সর্বাত্মক আক্রমণের পথ এড়িয়ে যাবে। দেশটি খুব সম্ভব ইসরায়েলের সঙ্গে কোনো সরাসরি সংঘর্ষে জড়ানোর আগে Iraq ও ইয়েমেনে তার মিত্রদের মাধ্যমে যুদ্ধগুলো অব্যাহত রাখবে।
For a simple fact, I think that uh, if it does that,
এ পরিস্থিতিতে ইরান Hezbollah কে রক্ষা করতে এগিয়ে না এলে সংগঠনটি এখন কৌশলগত ধৈর্য ধারণ করবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে সংগঠনটি আশির দশকে দক্ষিণ Lebanon এ ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে দাঁড়িয়ে যে প্রবল জনপ্রিয়তার মধ্য দিয়ে প্রতিষ্ঠা পেয়েছিল, কৌশলগত কিছু ভুল সে অবস্থান থেকে আজ তাদের অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছে, অন্তত অভ্যন্তরীণ রাজনীতি ও জনপ্রিয়তার ক্ষেত্রে। হামাদ বিন খলিফা ইউনিভার্সিটির পাবলিক পলিসির সিনিয়র অধ্যাপক সুলতান বারাকাত এ বিষয়ে বলেছেন,
Hezbollah যে বড় ভুল করেছে তা হলো ইরানেদের প্রক্সি হিসাবে নিজেদের অতিরিক্ত ব্যবহার করে ফেলা। যখন তারা Lebanon এর মাটিতে Lebanon এর মানুষের জন্য লড়ছিল, তখন তারা বেশি কার্যকর ছিল। তারপরও এখনও গোটা মধ্যপ্রাচ্য জুড়ে Hezbollah যে একটা বড় ফ্যাক্ট, সে কথা বলার অপেক্ষা রাখে না।
তবে ইসরায়েল রাষ্ট্রের বর্তমান অতি আগ্রাসী মনোভাব দেখে বলাই যায় সংগঠনটির জন্য আগামীর দিনগুলো খুব একটা সুখকর হবে না। আজ তাহলে এই পর্যন্তই। মধ্যপ্রাচ্যের পরিস্থিতির দিকে নজর থাকবে based on true story টিমের। সামনে কথা হবে ওই অঞ্চলের ভিন্ন কোনো রাজনৈতিক বাস্তবতা নিয়ে।